এই যাত্রায় আপনাদেরকে আমি নিয়ে যাব কাপ্তাই লেক রাঙামাটিতে। তো রাঙামাটির এই সৌন্দর্য অপরূপ, এই সৌন্দর্য দেখতে আমার সাথেই থাকুন। আমি একটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম, আমি এবং আমার ফ্রেন্ড। দেখতেই পারতেছেন আমরা অলরেডি নৌকাতে আছি। নৌকার ভিড়ে প্রত্যেকটি লোক বসে আছে যার যার গন্তব্যে, আর হচ্ছে এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করছে। আমি নিজেও এর কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতেছি। সেই সাথে আকাশ, নৌকা এবং পানি, এর মাঝখানে আমরা আমরা এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতেছি। তো পথ চলা আর পথ চলতেছে, তার ভিতরেই আমরা নেমে পড়লাম। এখানে সকালের নাস্তা খাওয়ার জন্য আমরা প্রত্যেকে চলে আসলাম একটি রিসোর্টে, যেখানে আমাদের সকালে নাস্তা করানো হবে। ইয়াং রিসোর্টে আমরা সবাই সকালে নাস্তা করেছিলাম। এখানকার নাস্তা কি বলবো, ট্যুরিস্ট গ্রুপের যেহেতু, সেক্ষেত্রে শুধুমাত্র খিচুড়ি এবং ডিম, আর অন্য কোনো কিছু পাবেন না। যদি নেক্সট টাইম যান তো অবশ্যই এইখানকার জন্য হালকা খাবার ঢাকা থেকে নিয়ে যাবেন, কারণ ওইখানে কোনো কিছু পাওয়া যায় না। দেন আমরা রাঙামাটি পাহাড়ের মার্কেটে চলে যাই। এখানে নিজস্ব সুতা দিয়ে ওরা নিজস্ব কিছু চাদর এবং পাহাড়িদের যে ড্রেস আপগুলো আছে সেগুলো ওরা তৈরি করে। তারপর দেন আমরা স্বর্ণ মন্দিরে চলে যাই। স্বর্ণ মন্দিরে আমরা চারপাশ ঘুরি, কিছু ছবি তুলি এবং এইখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে চোখে লাগার মতো। যারা এখনও যান নাই তারা, আমি বলবো যে রাঙামাটি এই সৌন্দর্যটুকু দেখার জন্য হলেও রাঙামাটি যাওয়া প্রয়োজন এবং দেখা দরকার। তো রাঙামাটির সবচেয়ে সৌন্দর্য মনে হয়েছে আমার কাছে যে ওই স্বর্ণ মন্দিরের পাশের যে ভিউটা, এটি খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, পাহাড়ি আদিবাসীদের গ্রাম। এখানকে দেখার মতো কিছু নাই, জাস্ট ওদের কিছু ড্রেস আপ, যে শীতের পোশাক এবং বিভিন্ন বাচ্চাদের কিডসের বিভিন্ন পোশাক আশাক এবং ব্যাগ ইত্যাদি দেখা যায়। আর এইখানকার সবচেয়ে ভালো লাগছে এই বটগাছটা আমার। এই বটগাছটা অনেক ইতিহাস নাকি আছে, যেটুকু আমি জানতে পারলাম যে পাহাড়িদের কাছ থেকে জিজ্ঞেস করে। তারপর দেন ওইখান থেকে ফেরার পথে আমরা চলে গেলাম রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। তো ঝুলন্ত ব্রিজে এত বিকেলে এত মানুষ ছিল, আসলে ওইখানে গেলে অবশ্যই একটু সকাল সকাল গেলে মনে হয় ভালো হয়, বিকেলে প্রচুর মানুষ থাকে। দেন আমরা লাভ পার্কে চলে আসলাম। লাভ পার্কে টিকিট কাউন্টারে টিকিট কেটে প্রবেশ প্রবেশ করার জন্য আমরা প্রস্তুতি নিলাম। লাভ পয়েন্ট ভালো, বাট এইখানকার কি বলবো যে সিনগুলা আমরা যখন বিকাল টাইমে যাই তখন বেশি একটা কিছু দেখতে পাইনি। তবে আপনারা যদি যান লাভ পয়েন্টে অবশ্যই একটু আগে যাবেন। আর এইখানকার সুইমিং আছে, মোটামুটি এইখানকার সৌন্দর্য এবং ভিউ খুবই ভালো। বাট ট্যুরিস্ট গ্রুপগুলা যখন যায় তখন একেবারে শেষ প্রান্তে যায় এবং এইখানকার যাওয়ার পর আর সময় থাকে না, আর প্রত্যেকটি লোকও তখন ক্লান্ত হয়ে যায়। লাভ পয়েন্টের এই লাভটাই সবাই এখানে দেখবেন যে তালা দিয়ে রাখে। আর এখানে বড় করে একটা কফি শপ দেওয়া আছে, এখানকার কফি খাবেন। লাভ পয়েন্টের ঝুলন্ত ব্রিজ দেখতেই পারতেছেন, এক বাইক কি অবস্থা, সে এটাকে নাড়াচ্ছে, দুলাচ্ছে এবং তার এই দোলনা দেখেও অনেকেই হয়তো বা ভালো লাগে, আবার কারো কারো এটা বিরক্তির কারণও হয়। যদি আপনারা এরকম করেন তাহলে অবশ্যই বি কেয়ারফুল, সাবধানে করবেন। তো লাভ পয়েন্টের এই পুরো ভিউটা যত সন্ধ্যা হয়ে আসে রাত্রে ততই ভালো লাগে। আর এইখানকার সবচেয়ে বিষয়টা হচ্ছে যে যদি একটু সকাল সকাল যান তো আপনি অনেক কিছু দেখতে পারবেন, এবং যদি একটু টাইমলি যান তো অবশ্যই আপনার এই যে ভিউটা আছে এটা আপনি চোখের সামনে থেকে দেখতে পারবেন যে একদম নদীর কাপ্তাই লেকে যে পানি, এই পানির যে ঢেউয়ের সাঁতার সেটাই আপনি নিজে চোখে দেখবেন এবং আপনার কাছে অবশ্যই এটি ভালো লাগবে। আর যারা বিশেষ করে নদী প্রিয় মানুষ বা নদী দেখতে ভালো লাগে, পাহাড় দেখতে ভালো লাগে, তারা এই রাঙামাটি যেতে পারেন। রাঙামাটি সব সময় যাওয়ার উপযোগী একটি জায়গা। এখানকে বর্ষাকালেও যেমন ভালো লাগবে, আপনার শীতকালেও তেমন ভালো লাগে। আর পানি যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ আছে। আমরা যখন গেছি এই পানিতে প্রচুর পরিমাণ ঝাঁপ টাপ দিয়েছি। আপনারা চাইলে করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।